ভগবান শিবের অনেক অবতার রয়েছে, তার সঙ্গে সঙ্গে রয়েছে তার বিভিন্ন স্বরূপ। আমরা শিবের শান্ত রূপ শিবলিঙ্গের আরাধনা সাধারণত করলেও শাস্ত্রে বর্ণিত রয়েছে পঞ্চমুখী শিবের ভক্তিভরে স্বরূপ কল্পনা করে তার পাঁচটি রূপে শুধু নাম স্মরণ করলে ভক্তের সকল প্রকার সমস্যা তিনি দূর করে থাকেন এবং ভক্তের সকল মনোকামনা তিনি পূরণ করেন। আজ আপনারা আমাদের এই ভিডিওতে ভগবান শিবের পঞ্চমুখী রূপের পাঁচটি রূপ সম্পর্কে বিস্তারিতভাবে জানবেন, সঙ্গে জানবেন এই পঞ্চানন শিবের gayatri mantra. সঙ্গে থাকুন আমাদের ভিডিওটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। শিবের পঞ্চমুখ পঞ্চক্রিয়া বা পঞ্চকৃত্যকে সম্পন্ন করে। এই পঞ্চক্রিয়া বা পঞ্চকৃত্য হল সৃষ্টি, স্থিতি, প্রলয়, তিরোভাব এবং অনুগ্রহ। এই পঞ্চানন শিবের পাঁচটি স্বরূপ হল সদ্যজাত, বামদেব, তৎপুরুষ, অঘোর এবং ঈশান। এই পাঁচটি রূপ বা পাঁচটি মুখ পাঁচটি দিকে রয়েছে এবং এটি পাঁচটি তত্ত্বকে প্রকাশ করে। ঊর্ধ্বে রয়েছে ঈশান মুখ, পূর্বে রয়েছে তৎপুরুষ মুখ, দক্ষিণে অঘোর মুখ, উত্তর দিকে রয়েছে বামদেব মুখ, পশ্চিমে রয়েছে সদ্যজাত রূপ। এই পাঁচটি স্বরূপ পাঁচটি রঙে এবং পাঁচটি তত্ত্বকে প্রতিনিধিত্ব করে। যেমন ঈশান মুখ দুগ্ধ বর্ণের, আকাশ তত্ত্বের প্রতিনিধিত্ব করে এই ঈশান মুখ। পূর্ব দিকে রয়েছে তৎপুরুষ মুখ, এটি হলুদ বর্ণের, এটি বায়ু তত্ত্বের প্রতিনিধিত্ব করে। দক্ষিণ মুখ অঘোর নীল বর্ণের, এটি অগ্নিতত্ত্বের প্রতিনিধিত্ব করে। পশ্চিম মুখ সদ্যজাত শ্বেত বর্ণের, যা পৃথিবী তত্ত্বের প্রতিনিধিত্ব করে থাকে। উত্তর দিশা বামদেব মুখ, এটি কৃষ্ণ বর্ণের হয়ে থাকে, এটি জল তত্ত্বের প্রতিনিধিত্ব করে। শাস্ত্রে বলা রয়েছে যে ব্যক্তি প্রত্যহ এই ঈশান স্বরূপ থেকে শুরু করে বামদেব স্বরূপ পর্যন্ত এই পাঁচটি স্বরূপের স্মরণ করে তার আরাধনা করেন, সেই ব্যক্তির জীবনে কোনো প্রকার সমস্যা থাকে না, তার সব মনের ইচ্ছে খুব তাড়াতাড়ি পূরণ হয়। এমনকি বলা রয়েছে যদি কোনো ভক্ত ভক্তি ভরে এই পাঁচটি স্বরূপের নামও স্মরণ করেন, সেই ব্যক্তি স্বয়ং শিব স্বরূপ হয়ে যান। তাই আপনারা প্রত্যহ সকালে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে নিত্য পুজো করবার সময় ঘিয়ের প্রদীপ ও ধূপ প্রজ্বলিত করে রুদ্রাক্ষের মালায় এই পঞ্চমুখী শিবের গায়ত্রী মন্ত্রটি 108 বার জপ করবেন। আপনার বাড়িতে যদি পঞ্চমুখী শিবের ফটো বা মূর্তি নাও থাকে, আপনারা এমনি বাড়িতে যদি শিবলিঙ্গ থাকে বা শিবের ফটো বা বিগ্রহ থাকে, তার সামনে বসেও এই মন্ত্রটি জপ করতে পারে। যাই হোক বন্ধুরা, আমরা এবার পঞ্চমুখী শিবের গায়ত্রী মন্ত্রটি আপনাদের সামনে পাঠ করছি। মন্ত্রটি আমরা স্ক্রিনেও দিয়ে দেব, প্রয়োজনে আপনারা কোথাও লিখে রাখতে পারেন। পঞ্চমুখী শিবের গায়ত্রী মন্ত্রটি হল ওং পঞ্চবক্ত্রায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। বন্ধুরা, মন্ত্রটি আমরা স্ক্রিনে দিয়ে রেখেছি, আপনারা পারলে কোথাও লিখে রাখুন এবং প্রত্যহ সকালে পঞ্চমুখী শিবের স্বরূপ কল্পনা করে এই মন্ত্রটি রুদ্রাক্ষের মালায় অবশ্যই জপ করুন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করুন এবং অন্যদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।